আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন আপডেট নিয়ে এসছি আমাদের ছাদ বাগানের। অনেক দিন পর এসছি আবার। আর এই ছাদ বাগানে আমাদের ড্রাগনে প্রচণ্ড অনেক ফুল এসছে, অনেক ড্রাগনের ফুল এসছে আবার নতুন করে, আবার নতুনভাবে অনেক ফুল ফল, এগুলো ফল ড্রাগন, এগুলো এখনো পাকেনি। এই গাছটায় প্রচুর পরিমাণের ফুল এসছে চারিদিকে। আর এই গাছটাতে অনেক ফুল এসছে। আর আগের যে ফুলের ভিডিওগুলো দেখিয়েছিলাম, এইগুলো সেই ড্রাগন ফলগুলি। আর এখন প্রচণ্ড ফুল। আর এটা হলো আমাদের জবা, ছোট্ট ছোট্ট চাইনা জবা।
হ্যাঁ, তো তোমাদের ভাবলো যে না তাই দিকে।
আর আমাদের বেদানাগুলো তখন দেখিয়েছিলাম ছোট্ট ছোট্ট, এখন বেদানাগুলো অনেক বড় হয়ে গেছে। আর গাছে এখনো অনেক লেবু আছে, গাছটাতে এখনো অনেক লেবু আছে। আর ওটা আমাদের দোতলা ছাদ, আর এটা আমাদের একতলা ছাদে গাছগুলো তৈরি করা হয়েছে। আর এই বটের বনসাইটা খুব সুন্দর হয়েছে, আর অশ্বত্থের বনসাইটাও খুব সুন্দর হচ্ছে। আর এখন বর্ষায় আমাদের ছাদ বাগানটা,
হ্যাঁ, এখন বর্ষায় আমাদের ইউটিউবার চলে এসেছে ছাদে।
বাবা ভিডিও করতে যে।
ছাদ বাগানে আমাদের এখন পানি দিতে হচ্ছে না।
এই আছে।
এরে এটা কে নিয়ে এসে ফেললো এখানে?
আল্লাহ জানে।
বেদানাটা ফেললে খেলে।
এ নইলে এটা ফেলতো ফেলতো।
কই মাছটাকে মরা তো
কি করে এলো এখানে?
কাকে পেনেছে মনে হয়,
ফেলতো ফেলতো, ওকে ফেল।
কে ফেলবে?
এটা ফেলবো।
হ্যাঁ এদিকে ফেল দে, এদিকে ফেল দে।
হ্যাঁ, ওই দিয়ে ফেলবে।
দেখ কি গন্ধ।
বড় ভাই উপরে একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও। এইটা লাগছে,
দেখে লাগবে আপনি।
সেই আজকে যন্ত্রণায় মনে হচ্ছে অনেক
আর আজকে আমাদের ছাদ বাগানে দেখতে অনেক দর্শক এসছে।
হাবিবি কাম টু ছাদ বাগান।
বেবি কাম টু ছাদ বাগান।
এই তো
আর আমাদের আপেলের ফুল হয়েছে, আপেল হবে কি জানি না,
আছে আনারস হয়েছে।
আপেলে ফুল এই যে, হ্যাঁ তাই তো আপেলে ফুল হয়ে যাবে।
তবে আপেলের ফুল এই দেখো আপেলের ফুল এসছে আপেল গাছটায়, কিন্তু আপেল হবে নাকি
এই দেখো গাইস, আপেল গাছে ফুল হয়েছে, কালকে
ঠিক বলতে পারছি না কো।
এই আপেল আপনারা কি গবেষণা করছেন কিছু দিনে? কে আবার নেমে সরিয়ে দিয়ে কেন?